বাজারে আজকে আজকে রেপিং ধরা পড়েছে লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা ছোট ছোট বাচ্চাদের সাথে কু দুর্নীতি মানে কু কীর্তি করে নিয়েছে না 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 দুর্নীতি লঞ্চা কইনি ওইটুটু বাচ্চা মেয়েদের সাথে আপনি করেছেন করেন স্কুলে ছাতে গিয়ে হ্যাঁ না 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 ও নিজে বলবে নিজে বলবে নিজে স্বীকার করবে একজন মাস্টার হওয়ার যোগ্য এই বয়সে আপনি একটা মাস্টার আপনি একটা জানুয়ার

એ માસ્કરેની આસી ના બસતા ધારા વાદ ગાડી છોડે ગાડી છોડે ગાડી છોડ એ ગાડી બેસ ઓ ગાડી બેસ કેઓ ભાઈ ના એ ભેરો ભેરો એટ રે પીસ ધરા પર આ છો ઓ ગાડી ડમે તો ગાડી ડમે તો ગાડીનો રસ્તો জলজন্তরে বিশে প্রদেশ সামনে জলজন্তো জলজন্তরে বিশ বসাও সব জানোয়ারদের সমাজে বেঁচে থাকার কোনো নিয়ম আইন থাকা উচিত না এরা একটা জানোয়ার এরা মাস্টার সাইডেনে সাইডেনে গাড়ি ফাকা করে আমুলে ডাকতাবে এখন ই একটা <gulabastan> জলজান

ছোট ছোট বাচ্চা মেয়েদের পড়ে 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 তাদের সাথে স্কুলে ছাদে নিয়ে গিয়ে স্কুলে দোতলায় নিয়ে গিয়ে সবাইকে সবাইকে ছেড়ে দে